গুড মর্নিং গাইস, সবাই ভালো আছো আশা করি। তো এখন তো সকাল 5:30। এখন আমি গরু বাছুরগুলো মাঠে বেঁধে আছি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। এই যে আমাদের সুমি উঠে গেছে সকাল সকাল। সুমি অ্যাকচুয়ালি সকাল সকাল উঠতে চায় না, খুব আলসি একটা প্রাণী, এর নামই ছাগল। আর আমাদের এই যে গুল্লু সকালবেলা উঠে গেছে, হ্যাঁ লজ্জা পাচ্ছে কিন্তু, হ্যাঁ ক্যামেরা ফেস করতে চাইছে না, লজ্জা পাচ্ছে। তো কথাটা হচ্ছে ওর মা কিন্তু আগে উঠে গেছে, ওই যে ওর মা হচ্ছে ওখানে দেখা যাচ্ছে না, না সব একই কালারের। ওই তুই নষ্ট করিস না এগুলো। হ্যাঁ ওই যে ওর মা। আর সুমির একটা বড় বেটা আছে, বড় বেটাটা খুব হারামি, ওইদিকে আছে। হ্যাঁ এই যে হচ্ছে ওর মা। যেহেতু সকাল সকাল এখনও পুরোপুরি সূর্য উঠেনি, ওই যেমন চাঁদ দেখা যাচ্ছে, ঠিক আছে, চাঁদ কিন্তু দেখা যাচ্ছে গাইস। আর সকালে এখনও সূর্য পুরোপুরি উঠেনি, উঠেনি মানে উঠেনি, এখনও সূর্যোদয় হয়নি। তো কথা হচ্ছে এটা বলে যে ওই সূর্যোদয়ের 93 মিনিট আগে পর্যন্ত ওই brahma muhurto থাকে। হ্যাঁ তো সেই brahma muhurto ওঠার খুব ট্রাই করছি আমি, আর আজকে থেকে হয়তো সেই শুরুয়াতটা শুরু হয়ে যাচ্ছে, আমার শুরু হয়ে গেছে অলরেডি আজকে থেকে। তো 21 দিনের যে প্রোগ্রামটা আছে আমাদের brahma muhurto, 21 দিন টানা 21 দিন, ঠিক আছে। তো টানা 21 দিনের যে প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামটা আমি সম্পূর্ণ করতে চাই। আজকে আমার গত 6 দিন ধরে ওঠার প্ল্যানিং চলছে, কিন্তু আমি 6 দিনের মধ্যে ওই 5 দিনই কাউন্ট করব না আমি, ঠিক আছে, 5 দিনই কাউন্ট করব না, আজকে আমার একদিন কাউন্ট হবে, কারণ ওগুলো আমার ট্রেনিং পিরিয়ড ছিল, একদম ট্রেনিং পিরিয়ড ছিল। তো হবে, আমি উঠতে পারবো, আমি করতে পারবো। তো আপনারাও চেষ্টা করুন। আর brahma muhurto এমনই একটা সময় যে সময় আপনি যা চাইবেন তাই পাবেন, ঠিক আছে। মানে এরকম না যে চাইলাম আর পেলাম। কথাটা হচ্ছে ওই অভ্যাস করতে হয়, অভ্যাস করার ফলে আমরা সব কিছু পেতে থাকি। ওই একটা আজ্ঞা চক্র থাকে, এই যে আজ্ঞা চক্র, যেখানে আমরা তিলক লাগাই বা মেয়েরা সিঁদুর লাগায়, তো সেটা সেই স্থানটা হচ্ছে আজ্ঞা চক্র। আমাকে ভোরবেলা উঠে ফ্রেশ হয়ে বা স্নান করে কেউ প্রার্থনা করতে পারে, কেউ ধর্মগ্রন্থ পড়তে পারে, কেউ ওই meditation করতে পারে চুপচাপ বসে, এবং যা করতে চায় সেটা ভাবতে পারে। তো সেটাই আজ্ঞা চক্রে আমাদের সেই মনোনিবেশটা সেই আজ্ঞা চক্রে নিয়ে আসতে হবে, এবং আমাদেরকে ভাবতে থাকতে হবে যে কি করব না করব। সেটাই। আমার ঘাড়ে গামছা আছে, হ্যাঁ, সেই জন্য দেখতে ভালো লাগছে না, আশা করি তাই মনে হচ্ছে আমার, যেহেতু যদি এটা আয়না হতো তাহলে আমি নিজে বুঝতে পারতাম। তাই আপনারা বলতে পারবেন যে কেমন লাগছে। তো ঠিক আছে, গ্রামের ছেলে কর্ম তো করতে পারি না, আলসি আমি একটা আলসি ছেলে। তো আলসি ছেলের পক্ষে যতটা করা যায় কাজ করতে হবে নাকি? হ্যাঁ, তো কথাটা হচ্ছে সুমি কোথায় গেল? সুমি আবার সেই চলে গেছে বাড়ি। মানে ভাই ছাগলের মতো সব থেকে আলসি প্রাণী না, আলসি প্রাণী আরেকটা আছে, সেটা হচ্ছে ওই বিড়াল। বিড়াল কিন্তু গাইস বিশাল আলসি প্রাণী বলা যাবে না, ওই ওর কর্মে ঠিক রত থাকে। যেমন খিদা লাগলে ম্যাও ম্যাও করে খাবার দাও, বা এমন সময় হয় যখন খাবার দিতে পারি না, তখন ওই ইয়ে হয়, ওই নিজে ইঁদুর ধরে খায়। হ্যাঁ, তো এটাই হচ্ছে ব্যাপার। তো সকাল সকাল আমি ওই গরুগুলোকে আমি মাঠে নিয়ে যাবো এখন। এখন কিন্তু আলো আলো কিন্তু আস্তে আস্তে ফুটছে। হ্যাঁ, সকালের টাইমটা আলো ফুটছে, আর মোটামুটি সূর্যটা কিছুক্ষণের মধ্যে ইয়ে হবে, উদয় হবে আর কি, সূর্যোদয় হবে। এখন বাজে মোটামুটি 5:30, ঠিক আছে, 5:30টার সময় এখন। খাটিয়াটা নিয়ে আসো। তো গরুগুলোকে আমি এখন বেঁধে দেবো। তো গাইস বাবা তো ওই ছাগলগুলোকে নিয়ে আসলো। বিশাল আলসি, এগুলো বিশাল আলসি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে বেটা। Good morning, good morning, good morning. ভালো আছো বিল্টু? বিল্টু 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 ভালো আছো তুমি? <laughs> এটা হচ্ছে ছোট বেটা। এর আরেকটা দাদা ছিল, এই দাদাটা ছোটবেলায় মারা গেছে। তো আমার অ্যাকচুয়ালি দাদার কথা ভুলে গেছে। হ্যাঁ, দাদা মা আমাদের আদর পেয়ে দাদার কথা ভুলে গেছে, কিন্তু আমার মনে হয় এখনো মনে পড়ে দাদার কথা। দাদাটা খুব কিউট ছিল, একদম প্যান্ডার মতো দেখতে ছিল, সাদা আর কালো। আর এই হয়েছে সাদা এবং লাল, মায়ের মতো একদম, ঠিক আছে। আর এই যে এ তো দাদা, জানি না এদের জীবনকালটা এরকম কেন যে বড় হলেই এদেরকে রাখে না, কারণ সব স্বার্থের দুনিয়া এটা। হ্যাঁ, সবাই পুষে, আমরাও পুষি স্বার্থের জন্যই। তো এটা কেন জানি না, অর্থাভাব, গরিব, এই জন্যই। যদি সেরকম রাজার মতো সামর্থ্য থাকতো তাহলে হয়তো আমরাও এদেরকে ভালোভাবে রক্ষা করতে পারতাম, ঠিক আছে। হ্যাঁ, এই কিন্তু আমাকে খুব মানে, ঠিক আছে, এই আমাকে খুব মানে, খুব ভালোবাসে। অন্য সব ছাগলের মতো আমাকে ভয় পায় না। আর ভয় পায় না মানে এটাই যে আমাকে অত্যাচারও করে না, আমাকে খুব ভালোবাসে। ভাই সাহেব, একে কিন্তু ওই একটা পাপ কাজ করা হয়েছে, পাঠা থেকে ওই ই করা হয়েছে, খাসি করা হয়েছে। তো এটা একটা যথেষ্ট পাপ কাজ। তো যাই হোক, <laughs> কি করছে, কি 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 বলা, কি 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 এখন এই সুস্থ হয়ে আছে, খুব ভালো আছে। এখন এর পাঠা ভাবটা নেই। হ্যাঁ, আর এই দেখো গাইস, পাঠার পাঠার কর্ম, ঠিক আছে? তো কি আর করা, ওই তুই এখানে থাক, তুই এখানে থাক, ঠিক আছে? আমি কিন্তু খাটিয়াটা নিয়ে আসি, রুক যা। ও ঠান্ডা লেগেছে গাইস, আবার আসতে হবে না বলছি, দাঁড়া এখানে। এই দেখো আমি চলে আসলাম মানে ওরাও চলে আসবে। এই যে উঠে গেল, আলাদাই ব্যাপার। এই যে উঠে গেল একদম। হ্যাঁ ছোট খাটিয়ে নিয়ে নিলাম। হ্যাঁ এই নাম, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, জলদি জলদি নিচে নামো। এদিকে আসো, এদিকে আসো সুমি, আসো। ওই দেখো, ওই দেখো, পাটা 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 দিয়েছে আটকে, ঠিক আছে? হ্যাঁ পাটা কিন্তু দিয়েছে আটকে। কি অবস্থা, মানে ওর অবস্থা এখন। এদিকে আয়, কিছু হবে না, আয়। ও গেছে পাটা আটকে, তার মানে কিছু একটা ভেজাল হয়েছে। দেখি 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 কি হয়েছে, দেখি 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 দেখি। হ্যাঁ এই তো ছুটে গেছে, ছুটে গেছে। আসো, এদিকে এদিকে আসো। তো গাইস, brahma muhurto এমন একটা ব্যাপার যে ওই আমাকে যেভাবে বললো, হ্যাঁ, তো সেটা যদি হয় তো যে কোনো মানুষ হুব্বা হয়ে যেতে পারে যে আসলে ব্যাপারটা কি। ওই বাপরে, brahma মুহূর্ততে কি এমন ঘটে যার দরুনে আমরা জীবনে একটা আমূল ব্যাপার করতে পারি। গাইস এটা কি, এটা কি জিনিস, কি জিনিস এটা? এটা যে কার আমি জানি না কার। ওয়াও গাইস, এই জিনিসটা তো দারুণ মজাদার জিনিস। এটা হয়তো হাতে লাগায় নাকি, কি এই জিনিস? আমি এই জিনিসটা ইন্টারনেটে সার্চ করব। আমি আগামীকাল, হ্যাঁ গতকাল সকালে ওটা দেখেছিলাম, তো এখনও এটা এখানেই পড়ে আছে। গাইস শর্ট মারছে মনে হয়।
বিট শর্ট দিচ্ছে আমাকে, শর্ট দিচ্ছে আমাকে, বিট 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 আছে এখন, বিট, ঠিক আছে। তারপরে আছে ম্যাসাজ, ও ম্যাসাজ হালকা হালকা করে এখন অ্যাক্টিভিটি। আচ্ছা আচ্ছা, দারুণ জিনিস তো এটা। এই ব্যাপারটা কি, কার এটা? এটা যার এটা তাকে দিয়ে দিতে হবে। আপাতত এটা রেখে দেওয়া যাক কোথাও, কারণ এখানে গরু টরু পাড়িয়ে দিতে পারে, ঠিক আছে। গরু টরু এগুলো পাড়িয়ে দিবে, নষ্ট করে দেবে বেকার জিনিসটা। জিনিসটা কার এটা তাকে দিয়ে দিতে হবে। যাই হোক, জিনিসটা যার জিনিস তাকে দিয়ে দেবো গাইস। কি সেই জিনিস এটা?
কোনগুলো ভক্ত? তুমি কি ভক্ত? তুমি
যাই হোক, রেখে দিলাম গাইস। এখন কিন্তু এদেরকে বেঁধে আসি, ঠিক আছে, মাঠে কিন্তু বেঁধে আসি। এই এই দেখো, একে দেখো, একে দেখো, মানে কত যে মজা পাচ্ছে, এটা তো কি বলবো আর। এই হ্যাঁ, কি বলতে চাও বলো? তুমি কথা বলবে? বলো হ্যালো গাইস, বলো হ্যালো গাইস। ও আসো আসো আসো, এই আসো, এই আসো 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 আসো, দেখি দেখি দেখি, পাটা পাটা দেখি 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 দেখি। হ্যাঁ এই তো, চলে আসো, এদিক চলে আসো। দেখো গাইস, ওর মা কত সুন্দর খাচ্ছে। হ্যাঁ, এটি কিন্তু বাচ্চা হবে, ঠিক আছে, তো বাচ্চা হবে, দেখা যাক বাচ্চাটা যে কবে যে হবে। হ্যাঁ, এই তো একটা বাচ্চা, আর কটা বাচ্চা হবে।
বাচ্চা বাচ্চা সব, বাচ্চা কাচ্চা মন কা সাচ্চা। চলো যাও যাও যাও। দেখো গাইস চলে এসছে, আর ওখানে কিন্তু বিট্টু থেকে গেছে। হ্যাঁ, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না ওকে, ওই যে ওই যে ওই ওখানে কিন্তু থেকে গেছে। তো আমাদের গরু, আমাদের গাই যেটা আছে সে কিন্তু প্রথমে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, কি ওই ওর দাদার জন্য অনুশোচনা করছে যে ওই আমার দাদাকে। হ্যাঁ এখন আসবে হয়তো, হয়তো না আটকে গেছে, ওর দাদা কিন্তু আটকে গেছে কোথাও, ঠিক আছে। তো গাইস কথাটা হচ্ছে এরকমই যে আমাদেরকে সকালবেলা উঠতে হবে গাইস, সকালবেলা, একদম সকালবেলা উঠতে হবে। হ্যাঁ, আর উঠেই আমাদেরকে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে স্নান করে আমাদেরকে ধ্যান করতে হবে, বা ভালো বই পড়তে হবে, ধর্মগ্রন্থ, বা যেটা করতে চাই জীবনে সেটা করতে হবে। তো অ্যাকচুয়ালি সব প্রতিটা জিনিসই ভালো একটা জিনিস। তো সকালবেলা উঠে ভালো কিছু কর্ম করতে হবে, ঠিক আছে। তো ভালো কর্মের দ্বারাই ভালো ফল প্রাপ্তি হয়, আমি সবসময় এটা বিশ্বাস করি। চলো তোমাদের বেশি দূর নিয়ে যাবো না, এখানে আশেপাশে তোমাদেরকে বেঁধে দেবো আর তোমরা খাবে। হ্যাঁ, আমি এক কাজ করি, ওই যাও তোমরা খাও তোমাদের মতো, যাও যাও যাও। আটকে আটকে গেছে, অল্প অল্প জিনিসেই আটকে আটকে যায়। নাও যাও। শক্তি নাই নাকি শরীরে? শক্তি নাই, এমনি সময় খুব শক্তি। হ্যাঁ, এমনি সময় খুব শক্তি। এদিক বাঁধাটা ঠিক হবে কি? দাঁড়াও দাঁড়াও, তোমাদের ছেড়ে দিই না হয়, দাঁড়াও দাঁড়াও তোমাদের ছেড়ে দিই, একদম গলা থেকে ছেড়ে দিই। মাঠে কোনো শস্য নাই, কারো ক্ষতি হবেও না। দেখি দাঁড়াও। এখন মাঠে কোনো শস্য নাই, কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই এখন, ঠিক আছে। কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে কি? এখন যদি বাবা বকে যে কে ছাড়লো, মা বকে কে ছাড়লো, তাহলে আমি বলে দেবো যে আমি ছেড়েছি। যাও ছেড়ে দিলাম, যাও তুমি তোমার মতো খেতে শুরু করো। এই হচ্ছে খাড়ি, ঠিক আছে, এই হচ্ছে খাড়ি, একটা জলাশয়। তো এই জলাশয় আশেপাশে গরু বাছুর বাঁধতে আমার ভয় লাগে, কারণ যদি প্যাচ লেগে পড়ে যায় তো আর উঠতে পারবে না গাইস, ঠিক আছে। তো ওই হচ্ছে কথা যে ও যদি উঠতে না পারে তাহলে তো খুব একটা ব্যাপার হয়ে যাবে এদের পক্ষে। হ্যাঁ, তো আমি যাই ওই পাঠাটাকে যেয়ে নিয়ে আসি, যার নাম বিট্টু বলে আমরা ডাকি। পাগল ছাড়া দুনিয়া চলে না।
গাইস, সত্যি কথা বলতে কি, প্রতিদিন আমরা যে কর্ম করি না কেন, সেই কর্ম ভালো হোক আর খারাপ হোক, সেটা আমার জীবনে একটা অভ্যাস হয়ে দাঁড়ায়। এখানে রেখে দিলাম খাটিয়াটা, ঠিক আছে, আমি এসে নিচ্ছি। হ্যাঁ, তো সেটা কিন্তু ওই জীবনে অভ্যাস হয়ে দাঁড়ায়, যে সেটা ভালো কাজ হোক আর খারাপ কাজ। অ্যাকচুয়ালি যেটা হয় যে আমাদের কর্মে জীবনে বা জীবনে ব্যস্ততার মাঝে যে কর্মই করি না কেন আমরা, সেটাই আমাদের জীবনের অভ্যাস হয়ে দাঁড়ায়, সেটা ভালো হোক আর খারাপ হোক, ঠিক আছে। আর আমি যেটা দেখেছি 100%-এর মধ্যে 95% অভ্যাসই নেগেটিভ অভ্যাসগুলো তাড়াতাড়ি জন্ম নেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেগেটিভ অভ্যাসগুলো তাড়াতাড়ি জন্ম নেয়, আর পজিটিভ অভ্যাসগুলো আমাদের জন্মগ্রহণ করাতে হয়, ঠিক আছে। পজিটিভ অভ্যাস যেমন পজিটিভ অভ্যাস কী হতে পারে, বই পড়া হতে পারে, সকালে ওঠা এবং সকালে উঠে প্রার্থনা করা হতে পারে, মানুষের সাথে সুসম্পর্ক গড়ে ওঠা, ভালোভাবে কথা বলা এবং প্রত্যেকটা জিনিস ভালোভাবে কর্ম সম্পাদন করা, ঠিক আছে। এই যে গাইস দেখো, এই তো নষ্ট করে দিচ্ছি জিনিস, এই এদিকে, ঠিক আছে। তো আর এই হচ্ছে ব্যাপার। আর নেগেটিভ জিনিস কী কী? নেগেটিভ জিনিস হচ্ছে আমরা প্রত্যেকে যেটা করি, ওই খাওয়ার সময় মোবাইল ঘাঁটি, মোবাইলের প্রতি এত আসক্ত হয়ে পড়ি যে ওই <clears throat> সময়ের পর্যন্ত মনে থাকে না যে সময়টা কীভাবে চলে যাচ্ছে। তারপরে কোনো কিছুতে মনোনিবেশ করতে পারি না আমরা, যে মন দিয়ে একটা কাজ করব, সেই কাজটা আমরা মন দিয়ে করি না, অল্প কিছুতে বিরক্ত হয়ে যাই, খাওয়ার সময় মোবাইল ইউজ করি, ঠিক আছে, টাইম মতো ঘুমাই না আমরা, গভীর রাত পর্যন্ত জেগে থাকি। হ্যাঁ, তারপর বন্ধুদের সাথে ওই বেশিক্ষণ আড্ডা, বন্ধু অবশ্যই দরকার আছে গাইস জীবনে, কিন্তু সব কিছুই নিজের জিনিসটা সবসময় বাঁচিয়ে, যে সবসময় বন্ধু না, বন্ধুর সময় বন্ধু, ঠিক আছে গাইস। বন্ধু জিনিসটাই কিন্তু জীবনে একটা উন্নতির একটা বড় মাধ্যম হতে পারে, যে সে বন্ধুটা কেমন, ঠিক আছে, সেই বন্ধুটাই তোমাকে উন্নতির পথ থেকে সরিয়ে দিতে পারে এবং সেই বন্ধুটাই তোমাকে উন্নতির দিকে নিয়ে যেতে পারে। যেমন আমার কয়েকটা বন্ধু আছে, সেটা হচ্ছে আপনারা জেনে যাবেন আস্তে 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 আস্তে, বা জেনে গেছেন অলরেডি, আমি বলবো আপনাদের পরে। তো সেই বন্ধুদের কারণে কিন্তু আমি অনেক পজিটিভ জিনিস পেয়েছি এবং ওদের কাছ থেকে অনেক পজিটিভ জিনিস আমি নিয়েছি। হ্যাঁ, সেই কারণে কিন্তু আমি আজকে ঠিক দিকে আছি আমি মনে করি। হ্যাঁ, মানুষ যে যাই করুক বা যে যাই মনে করুক না কেন, কারণ সেই বন্ধুদের কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি এবং আশা করি যে ভবিষ্যতে আরও কিছু শিখতে পারবো তাদের কাছ থেকে। কিন্তু এবং তাদের বাড়ি কিন্তু আমার বাড়ির পাশে না। হ্যাঁ, আমরা মিট করি, মাঝে মাঝে মিট করি, আমরা মাঝে মাঝে গান বাজনা করি, আমরা মাঝে মাঝে ভালো ভালো মার্কেটিং বিষয়ে আলোচনা করি, আমরা মাঝে মাঝে জীবনে ভবিষ্যতে কি করব, কি হতে চাই সেই ব্যাপারে আলোচনা করি। তো আমরা আশা করব যে এই সমস্ত আলোচনার মাধ্যম দিয়ে আমরা অনেক কিছু অনুমান করতে পারবো এবং কি হচ্ছে না হচ্ছে সেটাও ভাবতে পারবো, এবং বর্তমান সমাজে কি চলছে কি চলছে না, কোন জিনিসটা আমাদের জন্য ভালো, কোন জিনিসটা আমাদের জন্য খারাপ, সেই বিষয়ে আমরা আলোচনা করি। হ্যাঁ, আর কোন অভ্যাসটা তৈরি করলে আমরা জীবনে সফলতা তাড়াতাড়ি পাবো, কোন অভ্যাসটা কীভাবে করতে হবে, কোন অভ্যাসটার প্রথম ধাপ কী, আর অভ্যাসটা করতে গেলে আমাকে কত রকম স্যাক্রিফাইস করতে হয়। স্যাক্রিফাইস না করলে গাইস কোনো কিছু অভ্যাসটা অভ্যাসে হয়ে দাঁড়ায় না। স্যাক্রিফাইস গাইস অবশ্যই মাস্ট দরকার আছে। আর মনের কথা শুনলে চলবে না গাইস, নিজের একটা ওই কি বলবো মস্তিষ্ক, বুদ্ধি, বুদ্ধিমত্তা কি বলছে সেটাই। নিজের মনের কথা তো গাইস বলছে আমি এখন বাড়ি গিয়ে ঘুমাই, কিন্তু গাইস সবসময় তো মনের কথা শুনলে চলবে না, না। মনই আমাদের শত্রু, মনই আমাদের বন্ধু। তো মনকে আমাদের নিয়ন্ত্রণ করে চলতে হবে। যে মনকে নিয়ন্ত্রণ করতে পারবে গাইস সেই একমাত্র সফলতার সিঁড়িতে উঠতে পারবে। আর আমি চাই আমার সাথে যারা জুড়ে আছো তারা একসময় প্রচুর সফল হও এবং আমরা সবাই একসাথে এগিয়ে যাই, ঠিক আছে? তো ভালো ভালো থেকো সবাই, ভালো থাকতে হবে গাইস, সকালে উঠতে হবে। সকালে উঠলে কেউ কোনোদিন অসুস্থ হতে পারে না। হ্যাঁ, কেউ কোনোদিন অসুস্থ হতে পারে না সকালবেলা উঠলে। সকালবেলা উঠে প্ল্যানিং করলে গোটা দিন কাজটা ভালো যায় এবং সব ঠিকঠাক হয়। ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।